তো যাই হোক, আজকেও একটা বিয়ার খানি চলের। ভাই, আপনি কোন পক্ষ?
আসসালামু আলাইকুম।
জি, আপনি কোন পক্ষ? দামান পক্ষ না কন্যার পক্ষ?
আসলে পক্ষ ছাড়া খানি ওর ভাই।
মানে বুঝলাম না। ও, তাদের
দুই পক্ষের দাওয়াত। আমার দুই পক্ষের দাওয়াত।
আচ্ছা, আপনি কোন পক্ষে? ভাই সাহেব, আপনি কোন পক্ষ?
ভাই, আমি মুসলমানি পক্ষর।
ও, মুসলমানি নাই না, ইনো গায়ে হলুদ চলে, গায়ে হলুদ।
গায়ে হলুদ দি ভাই। আমি দামান্দর পক্ষর।
দুইজন স্পেশাল বাবুর্চি, সিলেটর নাম করা, একজন 10,000, একজন 5,000 টাকা। ও, ইলা চুমকি, চুমকি ইলা 10,000 টাকার বাবুর্চি। ও তো, খাইনি আইটেম আছে, ও তো, এটা সেরা মশলা। অরিজিনাল কিন্তু সয়াবিন না, এটা কিন্তু সরষের তেল, আমরা যেটা কই কাঁচা তেল, বুঝছো নি, অরিজিনাল। আর ও তো, ভাত, বাবুর্চি 5,000 টাকা। কিন্তু খানি সুপ চলে। আজকে প্রোডাকশন টোটাল দায়িত্ব আছেন, এই প্রযোজক হইলে আমরা সুমন দা। বাক্কা বড় একটা বাজেট দিলাম আজকে নাটক। আমার নিজে চোখে দেখছি, মানে প্রচুর মানুষে দিয়া কাজ করাইলা পারে, বাসর ঘর, গায়ে হলুদের স্টেজ, সব কিছু মিলাইয়া আর সাইকনের পরিচালনায় দেখলাম। আপনার কাছে কিলা লাগে?
আমার কাছে অবশ্যই খুব ভালো লাগে, আরো বেশি ভালো লাগলো না, আমরা ওয়েদারটা আজকে আমরা পক্ষে না, একটু বিপক্ষে গেছে গিয়া, তার বাদে শুক্রিয়া।
শুক্রিয়া।
আসলে যতটুকু এই পর্যন্ত করতাম পারছি, ভালো লাগে, বাকিটা আশা করা যায় শেষ হয়ে যাবে।
আচ্ছা। আচ্ছা, চ্যানেল নামটা একটু কইবানি?
চ্যানেল নাম হলো drama box YouTube channel.
Drama?
Drama box YouTube channel.
YouTube box. এই নাটক তো প্রচুর আছে। প্রচুর আছে। তো দর্শকরে কোনটা, দর্শকরে,
দর্শক না করি, 200 প্লাস।
আচ্ছা, দর্শকরে কোনটা কউক্কা?
দর্শক সকলের উদ্দেশ্যে কইরাম, আপনারার সহযোগিতার কারণে কিন্তু ড্রামা বক্স ইউটিউব চ্যানেলে কিন্তু নিয়মিত প্রোডাকশন অন এয়ার হয়। আপনারা অবশ্যই আমরার সাথে থাকবেন। যদি আমরা নাটক না দিই, তাহলে তো আর আমরা এই চ্যানেল রাখিয়াও
না, না, এটা ঠিক আছে। অসংখ্য ধন্যবাদ সুমন দা। এবার একজন মেকআপ আর্টিস্ট, একজন অভিনেতা, একজন প্রডিউসার, দেখউক্কা, সব দিকে কিন্তু তাই মিলে কিন্তু।
প্রযোজক আমি না, প্রযোজক হলে কি যারা আছে সব।
না, ওটাও ঠিক আছে, কিন্তু
ড্রামা বক্স, আমি এক সেকেন্ড, ড্রামা বক্স ইউটিউব চ্যানেলের যে মালিক বলতে আসলে এটা কওয়া যায় না।
আচ্ছা।
যারা অভিনয় শিল্পী, এটা মূলত তারা চ্যানেল। অভিনয় শিল্পী সিলেট বিজুর বিলের যে যারা আছে, তারা তান তানোর চ্যানেল হলো গিয়ে ড্রামা বক্স ইউটিউব।
তবে আপনার উসিলায় কিন্তু অনেকজনে শুটিং করে, আপনার উসিলায় তো কাজ করে।
উদ্যোগ নিছি।
উদ্যোগ তো আপনার উদ্যোগে তো প্রচুর মানুষে কাজ করে, ক্যামেরাম্যান হোক, এডিট হোক, ডিরেকশন হোক, অভিনেতা হোক, সব।
আমি চাই এরকম যে দলাদলি, রিসারিসি, এই বিষয়গুলো টোটাল বাদ দিয়া, শিল্পী যেহেতু শিল্পী শিল্পীর পাশে থাকতো, শিল্পী শিল্প লইয়া ব্যস্ত থাকতো।
বাদ দিয়া।
আর শিল্পরে বালা করে দেখানির লাগি মূলত আজকের এই আয়োজন।
আচ্ছা।
আসলে এটা আমরা একটা ব্রেক, আসলে খাবারের ব্রেক, নাটকটা দেখবো অবশ্যই, নাটকের নামটা কইতাম না।
নামটা কইতাম না।
খুব তাড়াতাড়ি ড্রামা বক্স ইউটিউব চ্যানেল ওই নাটকটা দেখতে পারবো।
ইনশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ। তে যাই, যে আউক্কা আপনি সামনে, ভাই, তো খাবার চলের, সব আর্টিস্ট আছইন ইনো, আরো আছইন আর্টিস্ট, ও আমরা আছইন, চুমকি আছইন, সুমনদা আছইন, ও আমরা কবি আলাউদ্দিন যে জেড ইসলাম। আজকে যে শুটিংয়ের যে বিষয়টা, ভাই সাহেব, আজকে যে শুটিংয়ের বিষয়টা আমরা ইউটিউব চ্যানেল যে সমস্যা নেই, একটু কইলাম কালকে। আজকে যে ক্যারেক্টার দেখলাম, মানে ক্যারেক্টার তো ভালা, আমার কাছে ভালো লাগছে। আমরা সুমনদার যে চ্যানেলের নামটা বা ওটা একটু
আজকে আমরা যে গল্পটা করলাম, সর্বপ্রথম আমি আমার দর্শকের উদ্দেশ্য কইরাম, আপনারা যে যেখান থাকি দেখরা, দেশ এবং দেশের বাইরে সবরে আসসালামু আলাইকুম, আমার শুভেচ্ছা নিবা। আর আজকে আমরা কাম করলাম ড্রামা বক্স ইউটিউব চ্যানেল।
আচ্ছা।
এই গল্পটা লেখছইন আমরার সুমন রায় দাদা, যারে স্ক্রিনও আপনারা গুলজার আহমদ নামে চিনইন।
ভাই, আপনার ঠেং।
হ্যাঁ।
আপনার ঠেং না, মুরগির ঠেং।
পরিচালনা কররা আমরার সিলেটের জনপ্রিয় ডিরেক্টর, রাইটার এবং ডিরেক্টর ইলিয়াস আলী সাইফুল ভাই। আশা করি আমরা ভালা কিতা করার চেষ্টা করাম, বাদ বাকি আপনারার গেছে। আপনারা নাটকটা দেখিয়া কইবা কিলাখান হইছে। আশা করি নয়া কুনতা পাইবা। আসসালামু আলাইকুম।
আমি একটু পরিচয় দিলাই, এই যে মানুষটা কবি আলাউদ্দিন, তাইন কিন্তু আবার কবি একজন, একজন গীতিকার, একজন কণ্ঠশিল্পী, একজন অভিনেতা। এই যে জেড ইসলাম, সবাই আপনারা চিনেন। দেখছি জেড ইসলাম যে সময় বাইরে বারায়, যে সময় যায়, তখন দেখছি মানুষের ছবি তোলালে প্রচুর। এই যে একটা জনপ্রিয় কেনে, মানে অহংকার নাই কেনে?
মানুষের ভালোবাসা হকলে পায় না।
ইয়েস।
ধানর বাড়াল সবে বানতে পারে, মানুষের বাড়াল বানতে পারে না।
অটো।
আর এই যে মানুষে ভালোবাসা দেখায়, তখন আমরার কামর অনুপ্রেরণা আরো বাড়ি যায়, দ্বিগুণ হয়ে যায়, দায়িত্ব বাড়ি যায়। যে এই মানুষের ভালোবাসা কিলা ধরিয়া রাখতাম, কিলা নতুন কাম করতাম, কিলা সুন্দর করে চলতাম। সংস্কৃতি ভালা পাই, সংস্কৃতির লগে থাকতাম চাই সব সময়, ও সংস্কৃতি লইয়াও থাকবো। আপনারা যতদিন মায়া করবা, ভালোবাসা দিবা, ধন্যবাদ আপনারা।
আমি আটে দিয়েছি জেড ইসলামের কথা কইলাম যে তোমার বিষয় লেখেও দিয়েছি, সবে খালি কয় না বা মানুষটা ভালা, মানুষের লগে ছবি তুললে মানুষের হাসি দিয়ে ছবি তুললে, হাসিটা কেনে থাকে সবসময়?
হাসি এটা আমি জানি না কিতা লাগি, আমি ইচ্ছা করি করি না। আমি সবসময় হাসতে ভালা পাই। আর হাসলে অনেক দুঃখ দূর হয়ে যায়, মন ভালা থাকে।
আচ্ছা।
না, না, একটু ঠিক আছে।
আমরা লিমন ভাই, বড় ভাই।
আসলে আজকে অনেকদিন পর একটা নাটকও কাজ করিয়া বড় তৃপ্তি পাইলাম।
আচ্ছা।
খুব কমেডিয়ান একটা নাটক কাজ করছি আমার সাইকন ভাই ডিরেকশনে।
আচ্ছা।
তো আজকে ওয়েদারের কারণে তো আমরা এখন মোটামুটি ফ্রি ভাবে বইয়া একটু গপ, নাস্তা খাইলাম, খাওয়া দাওয়া করা, খুব মজা পাইছি। গরমের মাঝে নাটকটা করিয়া খুব মজা পাইছি। এবং যদি ওয়েদার ভালা করে, আশা করা যায় নাটকটা আমরা কমপ্লিট করবো। আর সবার কাছে দোয়া রইল নাটকটার জন্য, সবে শুভকামনা করতাম।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। যাই হোক, তো তুমি কোনটা কইবা নি?
আমি কইতাম, আজকে আমি মাততাম না, না।
কইনার বাড়ি তোমার শাড়ি বা শাড়ি বয়।
তুমি তো বাবুর্চি। আচ্ছা থাকি যাও।
বাবুসি বা বলতে দিরাম।
ও তবে যে আনছেন তাদের ধন্যবাদ।
ও অরিজিনাল বাবুর্চি। আচ্ছা কন্যা খে, কন্যা খে।
আসলে খুব মজার খাবার।
এরে বাবুর্চি আবার কন্যা দিও তো।
জুয়েল, আমি মনে করি ড্রামা বক্স চ্যানেলটা সিলেট যত অভিনয় শিল্পী আছে সবার, কিছু কিছু দুষ্কৃতিকারী অকল মানে দুর্নীতি করে, এই চ্যানেলে যাইও না, এই বাই যাইও না, সবাই যাইও না, এগুলো আল্লাহ কাটা ফালাইব, সরাসরি হয়ে যাবে।
হ্যাঁ রাইট। হ্যাঁ হ্যাঁ
এটা ঠিক না আসলে, এটা উন্মুক্ত একটা চ্যানেল, এই চ্যানেলের কোনো টিম নাই মূলত।
আচ্ছা রাইট।
যে শিল্পী শিডিউল দিব মূলত ওই শিল্পীরা এই জায়গায় কাজ করে, শিল্পীর কল্যাণে, শিল্পীরা লাগে মূলত এই চ্যানেল। সঠিক কারণ আমি একজন টেকনিশিয়ান হইয়া কিন্তু এই জায়গার আত্মবিশ্বাস লইয়া নিজে কাজ করার চেষ্টা করি যতটুকু সুন্দর করার, বাকিটা আপনারা জানেন না, ডিরেক্টর ডিরেকশন যারা আছেন তাই জানেন না।
ওকে, তো ওকে ওকে, অসংখ্য ধন্যবাদ।
যাই হোক, ধন্যবাদ।
ও আমি খাওয়াত বই যাবো, একটু পরে খাওয়াত বই যাবো। ও আমরা নাজিম আছেন ডিওপি, তাইনো আবার আমরা একজন
কি দরকার ভাই আমার দরিয়া মানে আমার
ডিরেক্টরও আবার অভিনয় এডিটর সব কিছু, মানে একবারে কিতা হইতাম অলরাউন্ডার, অলরাউন্ডার।
ভাই তো বাধা ভাই।
না নাজিমর লাগে দোয়া রইল। নাজিম কোনটা কও, আজকে কিতা করলাম আজকে যে শুটিং সুমনদার বিষয়টা একটু কও।
আজকে তো শুটিং দেখা তাইলাম ভাই, দেখলাম শুটিং,
<laughs> না আজকে খাস করে কিলা লাগছে?
দেখলাম ভাই, বালা কাজ করে, বালা কাজ করলা, দেখলাম বালা লাগে।
আচ্ছা আচ্ছা, আমরা সুমনদার লাগে একটু দোয়া করিও।
সুমনদার লাগি দোয়া করে, আপনার লাগি দোয়া করে, আপনার যে আমার লইয়া আইলা আইলা বিপদে ভালো তো কইতা যে ভাই আমার লাগে কোনো নাই।
আমি আচ্ছা সাইকন, আচ্ছা লাস্ট আমরা ডিরেক্টর সাইকন, আপনারা সবাই চিনেন, সিলেটের মিক্স মানে বেশি অঞ্চল নাটকের ডিরেকশন দেওয়া যায়, খুব ভালো লাগে নাটকের যে এবার তাই না আরে কিতা কয় এটা ঠান্ডা দেন কিতা নিস ঠান্ডা এই মানে অভিনয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা।
সাইকন একটু কোনটা কইল হালকা আমরা যে সুমনদার যে আজকে যে খাসটা
আসসালামু আলাইকুম। সিলেটি নাটকের যত দর্শক শুভানুধ্যায়ী আছেন দেশ বিদেশ, সব সাদর সম্ভাষণ শুভেচ্ছা। আপনারা সিলেটি নাটক দেখরা কইলেও আমরা ভাববো যে আমার আজকে সিলেটি নাটকের ইন্ডাস্ট্রি বিশাল বড়, প্রচুর টিম হয়েছে সিলেট। যাই হোক, আজকে আমরা ড্রামা বক্স ইউটিউব চ্যানেলের লাগি আমরা প্রযোজক সুমন রায় দাদা দুর্গা নামে পরিচিত, তো তাই নাটক করলাম গরমে নরম, খুবই সুন্দর, মানে হাস্যরস অন্তর্ভুক্ত নাটক, কমেডি আছে, প্রচুর আর্টিস্ট আছে, আমার ড্রাইভার সরাই সিটি আছে অনেকে আশেপাশে, আর অনেকে আসলা গেছে তারা।
গরমে নরম। আচ্ছা আজকে আর্টিস্ট এসেছে, প্রচুর আর্টিস্ট আমি দেখাইছি আর কি। আচ্ছা
সুমন রায় অনেক চেষ্টা কররা, তাদের কথা হচ্ছে কি আমরা সবসময় নাটক করি, প্রায় সময় আমরা বাজেট স্বল্পতা বা দেখা গেছে অনেক সময় আমরা অ্যারেঞ্জের সমস্যা বা নানান ধরনের বাধ্যবাধকতার লাগি বা প্রতিবন্ধকতার লাগি আমরা দেখা গেছে নানান ঝামেলা পড়ি।
রাইট,
তবে রঙ্গিলা সিলেটের চেষ্টা করে সবসময় ভালো নাটক দেওয়া। তো সুমন রায় স্যার একটা নাটক একটু আমরা একটু ব্যতিক্রমী করি, একটু আইটেম টাইটেম যেটা করি, ও তাই উদ্যোগ নিচ্ছিল। তখন বাকিটা আপনারা উপরে বিচার, আপনারা যদি ভালো লাগে তো আজকে আমরা কষ্ট সাধ্য করবো। ভালো থাকবা, নরমে গরম হয়ে গেছে একটা গান পাইবা।
অসংখ্য ধন্যবাদ সাইকন্ডে। তো দাদা হৌকা দাদা
ধন্যবাদ ড্রামা বক্সে। আসলে এত সুন্দর একটা মনোমুগ্ধকর পরিবেশ, আসলে প্রশংসনীয়। আর অক্লান্ত পরিশ্রম যারা করছেন তারা ধন্যবাদ না দিলেও হয় না। যেমন আমার সুমন দা, সুমন দা সুন্দর একটা আয়োজন করছেন এবং বিগ বিগ বাজেটের একটা পরিকল্পনা। আমার মনে হয় এটা নতুনত্ব আছে। সাইকন ভাই সহ যারা যারা সহশিল্পী যারা আছেন, সবই সুন্দর একটা পরিবেশে আজকে এই আজকের নাটকের শুটিং টুটিং চলতেছে। আমার বিশ্বাস যে আসলে সুন্দর পরিবেশে, মনোমুগ্ধকর পরিবেশে আজকের এই পরিবেশনা এবং নাটকটা আপনাদের কাছে থাকবো। আশা রাখি যে সবার ভালো লাগবো, খুব সুন্দর পরিবেশে। আর স্পেশাল thanks Suman দা এবং সাইকন ভাইকে, তারা অক্লান্ত পরিশ্রম করে আসলে এই জায়গাতে দিয়েছেন। আমরা জেড ইসলাম ভাইও আছেন, আর সর্বাত্মক সোহেল পাখি, আমার ছোট ভাই, সে অক্লান্ত পরিশ্রম করতে সারাদিন ধরে। সবাই ধন্যবাদ, আপনার নাটকটা দেখবা।
অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, আমি বিদায় নিলাম। সবাই ভালা থাকবা, আর সিলেটি নাটকের লগে সবাই থাকবা। আমরা আঞ্চলিক নাটক, সিলেটি আঞ্চলিক নাটক কিন্তু অনেক মানে মানুষে দেখে, যে আসাম, গুয়াহাটি, শিলং, ইন্ডিয়াতে বিভিন্ন মানুষে কিন্তু আমরার নাটকটা বেশি কিন্তু দেখে।
লাস্টে দেখাই।
তো আমি বিদায় নিলাম, সবাই ভালা থাকবা, আল্লাহ হাফিজ। ওকে।